ডুবাই কি সর্ঘত্তম আমেরিকারী কোপা দু এ হলো আর্জেন্টিনা বনাম ফেরুন শ্রেষ্ঠত্বের লড়াই আমি আছি আপনাদের সাথে বাতিন মিয়া এবং আমার সাথে রয়েছে ফফুফফু হোৱাইটি দু এইবারই পালা জাতীয় সঙ্গীতের তবে জাতি সঙ্গীতে যাওয়ার আগে যারা এগুলো সাবস্ক্রাইব করেননি কী ভাবছেন সাবস্ক্রাইব করে ফেলুন এরকম বিনোদন ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন কিনেও পাবেন না यो, दिस इज़ योर मामा मिया। ए, बेटर को मुकी, चैंपियन ऑफ़ वर्ल्ड को तो कनकी, जानो सकातर कहीं नी, लोको मुके, हुनोसनी, कोपा अमेरिका चैंपियन के, विश्व कप एच चैंपियन के, फाइनली इसी मजिस्ट्र के, ब्राज़ील बोरादी बोके, टीना मिना लीना टीना, आमगुंडल आर्जेंटीना, गोल खेलना देवो बिन

তো চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনার লাইন আপ গোলকিপার হিসেবে থাকছে আমাদের বাসপাকি মার্টিনেস তগলিও ফিকো ওডোমান্ডি জার্মান পিৎজা লেলে মন্টাইল পালেসো স্ক্যান পাইরিদেসে লটেলসো গ্যারেন্সো মোস্টানা মার্টিনেস এবং ডি মারিয়া অন্যটিকে পেরু ডলে থাকছে গাল আসছে কেন গাল আসছে কেন কেল আসছে এই আমার নাম কেন রামবুরা নাকি জামবরানো কর্জ তুই টাকা ধার নেবি কেন কর্জ নেই খালি

ওই দেখো আমাকে মামা প্রবলেমের ভিডিও তো দেখাইছি এদিকে একটা দই দেলো না দিলো সব উত্তরের দিকে আম দইটা মজাই আছে রে ওই দিকে ছিলাম আমি তো কিছু দেখিনি কাকা ওই পাশে ছিলাম শর্টটা আজকে আমিই নেব একটু कायदा করিয়ে এই ফিলি মারতে হবে এর চিকিৎসার দরকার নেই আশা লাগবে না চিকিৎসার দরকার নেই মানে চিকিৎসা আমাকে মৌলিক অধিকার পাঁচটা মৌলিক অধিকার জানেন আপনি আজকে গোল খাবো রে মেরি ডুনে কাকা সরুম ভক্ত মামুর বেটা কি বলছিস তুই হ্যাঁ কি বলছিস তুই ক্যামেরা দেখা যাচ্ছে তোমাকে ক্যামেরার সামনে কিছু করি না ক্যামেরার অপোজিটই করো জবি করো জবি করো সর সর আমার নতুন জুতে ময়লা লাগাই দিছি সেটা খেসারত তোকে দিতে হবে আর্জেন্টিনা মোস্টেনো মার্টিনেজ এর শট মিস এই পেনাল্টি সা না তোমাকে জন্য কিছু পেনাল্টি পেনাল্টি হালাল শুধু ব্রাজিল আর আর্জেন্টিনার জন্য জি হয় বুঝেছি চুপ নে সব বুঝাই শুনে দিলাম লাথি होलुत कर्ट ये नाना का का होलु दिल फेकत पार मतो लाती जामे मारी निकाका वो होलु दिल मौसलादों ने शादा से मूर्गी मंगशर मोदी देवन डैकपेन की टेस्ट आमित तो और आर्जेंटीना रूपोकार कोति सलाम का का पेनल्टी जाते दी तिवारन ये आमार की उच्छ्याशा लाग बे ना या अश्पो पाइरे देसेर शॉट मिस और श

প্রতি রাতির বেলায় আমার খাটের উপর উঠে আমার গান শুনো মেলা লোক আপনারাই দেখতে আইছে কাকা পানি খাওয়া বোতল নিয়ে ড্রেসিং রুমে বসে এই যে বলার সাটে সাথে ধরিছে এই ম্যাচে এমন একটা গোল পালো না কোয়ার্টার ফাইনালে কি করবে এরা ব্রিটানির প্যাকেট আর বাকি আসে ষোলোটা আর নুডলস বাকি আসে তেরো প্লেট এই তোমার গলায় নাকি কুত্তায় কামড় দেশে কই না তো এই যে দেখেন কি কয়। আই হায় অ্যাই হায় আই হায় অ্যাই হাই আই হ্যায় অ্য হায় এবং এরই সাথে সাথে দ্বিতীয়দের খেলা কিন্তু শুরু হয়ে গেল মোস্টার নামাটিন শট গোল আর্জেন্টিনা এক পেরু ডাব্বা বিষয়টা কি ঘটালাম আমি গোল দিয়ে ফেললে তুমি আয় কি সরম খেলেরা हां मांगे মোস্টানা মার্টিনেস গোল দে মোস্টানা মার্টিনেস সবাই মিলে ডুইলিয়ে দিছি দড়া গায়েবি জিনটাকে আমি তো রাইরে দিছি এনে মাথায় পড়া ডেলে দি না এই මොনিয়ে সবার মাথায় কাজ করে না শুধুমাত্র বজজাতের জন্য কাকা এই মাথায় বাড়ি মারিছে হ্যাঁ ফাউল হুম ফাউল কেরল ডি মারিয়ার কর্নার কিক শট গোল আর্জেন্টিনা দুই পেরু ডাব্বা অফসাইড বিরিয়ানির প্যাকেট বাকি আসে আর নয়টি দই আসে চোদ্দটি বল ধরে তুমি কি কারবা বন্ধু বল ধরতে হবে না তোমার মার মার মার্শাল এডি এটি আসল সত্য গোল দেশে সে হল মার্টিনেস শালা আমার সাথে লাগতে আসো না মোস্টানা মার্টিনেস তোর খ্যাত হয় আগুন ওরে যা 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 পাখি উইড়ে যা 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 শালারা পুইড়ে যা হই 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 হাই হই শালারা বান্দরের বাসার মতো লাভ আছে সোজা যাইয়ে ওইটো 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 রে ওই তিন ডরে করে বইরে দিবি এ ফেলাই সিস্টা একটু উঠোইতে দিবি এরে কানে থাবা মারছে রে কানে থাবা মারছে তুই এই জায়গাতে দাঁড়া সঙ্গী সঙ্গী রেফারি হলুদ কার্ড ঠিক আছে আরো দুইটা পেনাল্টি পাবো একটা গোল দিছে আর দুইটা পেনাল্টি হ্যাঁ কে দেবে না এই মেয়ে সে হ্যান্ডবল হয়েছে পেনাল্টি আবার সাবা লাগে নাকি দেখি নে ওদের সেই পেনাল্টি ও তোর হাত কি পুকির মধ্যে পরে রাখবি ওর হাতটা রাখবে কোন জায়গায় ব্যাচারের হাত কেটে বাড়ি রেখে আসে ও দিচ্ছিলো এ কে চা তুই গরম দেখাচ্ছিস কার ওপরে তুই গরম দেখাছিস কার ওপরে হ্যাঁ গরম দেখাচ্ছিস কার ওপরে তুই ওরে তোর মজ বড় হয়ে গেছে তোর মজ টানবো তোর মজ টানবো এ ভাই আমি তো কিছুই বুঝলাম না এটা কোনো কথা হলো কি জানি আরে যা কাজে যা এটা পেনাল্টি বোঝো না পেনাল্টি কি যদি শিখে দেবো অনেক কষ্টে তোর জন্য একটা পেনাল্টি বের করিস ভালো করে মারিস ঠিক আছে বাইরে দেখছে শর্ট মিস গাধার জরির গ্যাধার এই পেনাল্টিকে মিস করি আমাকে মেসি কাকা থাকলে মিস করতো না ওরে বাইরে চলে গেল চলে গেল ভাইপের কামতেছে ওরে ভাইপের কামাতেছে রে ও বিস পিস পিস ওরে সরম বিস ও চলে গেলো কাকা চলে গেল আ অ অ মার্টিনেজের শর্ট ঠেকিয়ে দিয়েছি কিভাবে ঠেকালোই বল মোষ্টানা মার্টিনে যাবার মার্টিনেজের শট গোল আর দুই পেরু ডাব্বা তোকে কি শোখ নিয়ে দিসনি গোল হয়েছে এটা গোল হয় কিভাবে আমার কাছেও দুটো শোক আছে দুটো মুখ আছে বুক আছে আমার কাছে হলুদের প্যাকেট আছে ও আমারে একটা ঠেলাত আছে ভাই হয় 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 আমার কাউ আর রেফারিং করো আপনি কি লাগাইছেন কি একটু আগে উদয় পেনাল্টি দিলেন এখন আবার গোল দিয়ে দিচ্ছেন এ কয় টাকা খাইছিস মাঠ তোর বাপের রে মাঠ তোর বাপের আমাকে দুইটা পেনাল্টি দেন কাকা ওরে মনি পেনাল্টি শুধু বড় দলকে জন্য পেরুর শট মিস প্রায় ভোটে দেশিলো পেরুর শট আবারো মিস ওলে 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 হই জাপি কই লাকি দেখো মেরা দিল দিবা না বলে ওলে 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 এ সাবস্ক্রাইব কর পারবো না করতে সাবস্ক্রাইব করেন ভাই এই নে তোর একটা ফ্রিতে হলুদের প্যাকেট দিলাম তুই আর্জেন্টিনা হয়ে খেল আমার জ্ঞান দিসনি শোনা আছে লে পেরু শোটা বড় মিস এ ভাই আমারে একটু বলে সোয়া দাও বলে এবং এরি সাথে সাথে রেফারি লম্বা বাশি ফাইনাল স্কোর লাইন আর্জেন্টিনা 2 পেরু ডাব্বা কি রে ওই ম্যাচ দাইতে দাইতে আবার কানাডা সিলিন ম্যাচে আন্দাজ আইতেছে কাকা আমারে ঠেলা দেছে ও কাকা তো যাই হোক আবার দেখা হবে ভাঙ্গবাদ পরবর্তী কোন ভাঙ্গে দেবে এপিসোডে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর বাবা প্রবলেমের সাথেই থাকবেন বিদ্যায় ফির